নমস্কার নমস্কার, কীরকম আছেন আপনারা? রানীর ব্লগস আর একটা দিন স্বাগত জানাই। আজকে তো হচ্ছে পঞ্চমী, যাই হোক আর কি করা যাবে। সকালবেলা মেয়েটা আসছে, ওকে চাটা দিলাম, দিয়ে তারপরে আমি খাইনি, আমি বললাম পরে খাবো। তাই পুজো টুজো দিয়ে একবারে তারপরে আমি খেলাম। হ্যাঁ, পুজোটা না দেওয়ার পরে না ঠিক মতন এই যে প্রসাদটা এনে রেখেছি এখানটায়, তাই পুজোটা দিয়ে নিলে নিশ্চিন্ত। অনেক পর না একটার পর একটা কাজ তো শেষ নাই, এইটা গুছাই না হয়নি, ওটা গুছানো, এই ব্যাপার থাকে। তাহলে না নিশ্চিন্ত মনে এবার চাটা খাবো। আর ওদিক দিয়ে চিল্লামিল্লি করছে, পেপারটাও চেঞ্জ করতে পারিনি, একটা চেঞ্জ করেছি আর একটা করতে পারিনি। ময়লা গাড়ি চলে এসছে, তারপর নিচে গেছি, উপর দিয়ে ময়লা ফেলায় দিয়ে অন্য সময় নেয়, এটা চেঞ্জ করতে পারলাম না। কিন্তু যেহেতু ওকে বকশিস দেবো তো টাকা তার উপর দিয়ে দেওয়া যায় না, বাধ্য হয়ে নিচে নামতে হলো। এবার নিচে নেমে গিয়ে একবারে দুটো কাজ সেরে আসলাম, একটু দুধও নিয়ে আসলাম, একটু ডিমও নিয়ে আসলাম। আজকে একটুখানি ছানার কোপ্তা করব। তারপরে না এই কাজগুলো সেরে নিই, তারপরে আরামে একটুখানি চাই খাবো। এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, চাটাও খাওয়া গেছে। আর একটুখানি জিরা রাইস করব, আর এই ছানারই করবো, একটু চাটনি আছেই। তাই একটুখানি মঙ্গলবার আজকে এমনিতে, তারপরে একটু দুধটা জাল দিচ্ছি, আর আমি একটু দই দিয়ে ছানাটাকে কেটে নেবো। হ্যাঁ, আর দই দিয়ে করবো, আমি সবসময় দই দিয়েই এই ছানা কাটি, আমি লেবুও দেই না আর ভিনেগারও দেই না। আর ভিনেগার তো দেবোই না, যদি দেখি দই না থাকে তো লেবু দিয়ে কাটি। তাই যাই হোক ছানাটা হয়ে এসছে, একটুখানি ঠান্ডা হোক। তারপরে এদিকে কড়াইয়ের মধ্যে কাজু বাদাম, চার মগজ আর একটুখানি এগুলো রোস্টেড করবো। আর পোস্তটা এখন দেবো না, একটু নামানো মানে হয়ে যাবে তখন পোস্তটা দেবো, কেন পোস্তটা আগে দিলে তো বেশি পুড়ে যাবে। আর রোস্টেড করে দিলে না আমি দেখেছি একটা লোদা ভাবটা হয় না, বেশ সুন্দর হয় খেতে, ভালো লাগে। এরমভাবে করে খাবেন একদিন, তাহলে বুঝতে পারবেন। তারপরে এবার একটুখানি পোস্ত দিয়ে দেবো, আর দেবো সাদা গোলমরিচটা দেবো। যেহেতু কাজু বাদাম আর চার মগজটা তো একটু পরে দিই সবার পেস্টটা, সেই জন্য একটুখানি সাদা গোলমরিচটা দেবো। পোস্তটাও দিয়ে দিলাম, চার আর গোলমরিচটা দেবো, দিয়ে তারপরে এটাগুলোকে শুকনো অবস্থায় আগে গ্রাইন্ড করে নেবো, ঠান্ডা হবে তারপরে একটুখানি দুধ দিয়ে পেস্ট করব।
তেল বসিয়ে দিয়েছি। আর ছানাটাকে একটুখানি আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, একটু নুন মিষ্টি, আর একটু গরম মশলা গুঁড়ো, আর একটুখানি 4 চামচে হাফ চামচ একটু কর্নফ্লাওয়ার, হাফ চামচ ময়দা দিয়ে একটুখানি মেখে বল করে নিয়েছি। সেটা আমি শেয়ার করিনি, তাহলে ভিডিওটা অনেক বড় যাবে, পাড়ার ঠাকুরের ইটা দেখাতে পারবো না তাহলে প্যান্ডেলটা। তারপর ওগুলো করে বল করে তারপরে এদিকে এই করে নিচ্ছি, বলগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে ভাতটা একটুখানি হাফ সিদ্ধ করে রেখে দিয়েছি, একটু থালার মধ্যে ছড়িয়ে দিলাম, তাহলে একটু ঠান্ডা হলে বেশ ভালো হবে, তাহলে চালগুলো ভাঙে না। আর এদিকে বলটাগুলো ভেজে নেবো। কিন্তু এইভাবে খেয়ে দেবেন। তবে আমি আলু দিচ্ছি, তার কারণ হচ্ছে আমাকে রাত্রেবেলাও খেতে হবে, হ্যাঁ, ওই জন্য আমি একটু আলু দিচ্ছি। আপনার ইচ্ছা হলে দিলেও হবে, না দিলেও হবে, আলু না দিলেও চলবে। আমার একটুখানি ওই যে পরিমাণটাকে একটু বাড়াবার জন্য। আবার এই পূজা দিন সকাল থেকে কাজ করবো, আবার রাত্রেবেলা উনানের সামনে যাব, ওই জন্য কি একটু আলুগুলো দিয়ে দিলাম। তার বল যা হোক হলো হলো, খেলো, থাকলে থাকলো, খাইলো খেলো, না খেলে না খেলো, কোনো ব্যাপার না। আর থাকলে তো কোনো অসুবিধা হবে না, একটুখানি থেকে গেল। আর পূজা রোজই তো দুবেলা যায়, আর একটু পূজা মায়ের দিনকে এই দুবেলা কি আর যেতে ইচ্ছা করে, ওই জন্য একটুখানি আলু দিয়ে পরিমাণটা বাড়ালাম। আর এদিকে দুধটা দিয়ে একটুখানি পেস্ট করে নেবো। কড়াইয়ের মধ্যে এটা ওই তেলের মধ্যে বলগুলো ভাজা হয়ে গেলো একটুখানি, আর পুড়ে যাবে বলে গ্যাসটা বন্ধ করে দিলাম। তারপর জ্বালিয়ে দিলাম, একটুখানি ছোটো এলাচ দিলাম, একটু শুকনো লঙ্কা দিলাম, একটু দারচিনি দিলাম, দিয়ে এগুলো ফোড়ন দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে এলাচগুলো একটুখানি হাতে খুলে গিয়ে করে দিলাম। তারপরে একটুখানি আলু দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে একটুখানি হালকা মতন একটু বেশ লাল লাল ভাজা হবে। তারপরে একটুখানি হলুদ দেবো, আর একটুখানি ইয়ে দিয়ে দেবো, মিষ্টি দেবো, আর একটু নুনও দেবো। এদিকে আলু এগুলো ভাজা হতে থাকুক, নাড়াচাড়া করছি। আর এদিকে একটুখানি এদিকে ওই ইয়ে চার মগজের পেস্টটা হয়ে গেলো। একটুখানি টমেটোর মধ্যে দুটো তিনটে টমেটো, তার মধ্যে দুটো তিনটে কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নিচ্ছি কাঁচা অবস্থায়, হ্যাঁ, নিয়ে রেখে দিলাম। একটু লাগবে, এর মধ্যে দিতেই হবে। দই দেবো না, যেহেতু দুধ দিয়েছি ওই জন্য আর দই দেবো না, ওই জন্য টমেটো পেস্টটা দেবো। আর এগুলো একটু হালকা মতন করার পরে একটুখানি টমেটো পেস্টটাও দিয়ে দিলাম, কাঁচা টমেটো পেস্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে একটু টাইম, যেহেতু আমার ছোটো ব্লগটা তো 59-60 সেকেন্ডের মধ্যে দেখাতে হয়, তাই জন্য ওটাকে পুরো ভালো মতন দেখানো যায় না। ওই জন্য আপনাদের সবসময় বলি ছোটো ব্লগে না দেখতে পারলে বড় ব্লগে দেখবেন। বড় ব্লগে তো টাইমের ব্যাপার আছে, অসুবিধা নাই। আর ওই জন্য এবার একটু নাড়াচাড়া করলাম, করার পরে তারপরে একটুখানি জিরার গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি আদা বাটা দেবো, আর কাঁচা লঙ্কা দেবো না, যেহেতু টমেটোর সঙ্গে পেস্ট করে দিয়েছি। আর দেবো একটুখানি ধনে বাটা দেবো, আর কাশ্মীর লঙ্কাটা দেবো।
আর তখন একটু হলুদ দিয়েছি, আর একটু হলুদ দিয়ে দেবো, আর একটু নুন দেবো। দিয়ে এগুলোকে ভালো করে একটুখানি কষাবো। শাশুড়ি মার কথা, একটু বাটি ধোয়ার জল। দেখলেই তো জিভে জল চলে আসে, আর খাবোটা কি বলুন তো। তারপরে এই চার মগজের ওই কাজু বাদামের পেস্টটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে একটুখানি ধরে ধরে একটু না মানে একটুখানি আস্তে আস্তে করে গ্যাসটাকে একটু বাড়াবো আর কমাবো, এইভাবে করে একটুখানি কী করে নেবো, বেশি কষাবো না, যেহেতু মশলা তো কষে গেছে। আর একটুখানি মুখে দিয়ে দেখলাম একটু নুনটা কম হলো, ওই জন্য আর একটু নুনও দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে এই বাটি ধোয়ার উষ্ণ গরম জল দিয়ে দেবো, আর দুটো তিনটে তেজপাতাও দিয়ে দেবো। এত ভালো হয়েছে না, এত ভালো হয়েছে কি বলবো। আমি তো খাওয়ার পরে তো ভয়েসটা দিচ্ছি, কিন্তু এত ভালো হয়েছে না বলার মতন নেই। আর একটুখানি না ছোটো গরম মশলা দিইনি, এখানে একটু ছোটো এলাচের গুঁড়ো দিয়েছি আমি, হ্যাঁ। আর উষ্ণ গরম জল দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে কি দারচিনি ফারচিনি সব কিছু থাকে, গন্ধটা একটু অন্যরকম হয়ে যায়, আর এই জন্য একটুখানি ছোটো এলাচের গুঁড়ো দিলাম আমি। দেওয়ার পরে তারপরে এই যে তেজপাতা দিয়ে দিলাম, ভুলেই গেছিলাম জানেন তো, সেই জন্য এখন দিয়ে দিলাম। সত্যি কথা যেটা পাশে সামনে রয়েছে চোখে দেখতে পাচ্ছি না, চোখ ধাঁধায় যাচ্ছে, মানে কড়াইয়ের এই কালারটা দেখে ওইদিকে হা করে তাকিয়ে রয়েছি, যার জন্য আর তেজপাতাটা চোখে দেখতে পারলাম না, ওই জন্য পরে দিয়ে দিলাম। আমার মতন আপনারা এরকম ভুল করবেন না কিন্তু। তারপরে এরকম আস্তে আস্তে একটু নাড়াচাড়া করবো, দেখবো একটুখানি আলুটা সিদ্ধ হয়েছে কি না। তারপরে একটুখানি এই যে এলাচগুলো দিয়ে দিলাম, তারপর বলগুলোও দিয়ে দিলাম। বলগুলো দেওয়ার পরে তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করবো, আর গরম মশলা দেবো না, একটু ঘি দেবো, এই দেবো ঘি দেবো। আর তার সঙ্গে থাকবে আমার জিরা রাইস আর নিরামিষ। একটু কালকেও তো ষষ্ঠী, আমার আবার আজকে একটু খেলো, রাত্রে খেলেও থাকলে থাকলেও ষষ্ঠী, কালকেও খাওয়া যাবে। এখন তো নষ্টর কোনো ব্যাপার নেই এসব জিনিস। আর নিয়ে এখন কালকেও একটু নিরামিষ খেলাম, আবার পরের দিন একটু খেলাম। এখন সব সময় তো হয়তো বাইরের একটু কোনো খাবার খেলাম বা বেরোলাম কি না বেরোলাম ঠিক নেই, তবু একটু থাকলে নিশ্চিন্ত রইলো যে ঠিক আছে বাইরের খাবার খাইনি, ঘরে একটু আছে। একটু ঘি দিয়ে নামিয়ে দেবো।
এইবার একটুখানি জিরা রাইসটাও হয়ে গেল, এটা পরে আরেকদিন শেয়ার করব, কেন এটা যদি শেয়ার করতে যাই অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আপনাদের ভালোও লাগবে না, ওই জন্য আজকে জিরা রাইসটা শেয়ার করলাম না, অন্য একদিন শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর আজকে আমাদের দুপুরের এই মেনু। এবার চলে আসলাম পূজার মধ্যে, পাড়ার পুজো দেখুন, একদম পুরো সাউথ সিটির মুখ থেকেই একেবারে লাইট, মানে 75 বছর বয়স, 75তম বছর বয়স পূর্ণ হলো।
বাবা,
হ্যাঁ, যার জন্য মানে একদম এই যে সাউথ সিটি গেট থেকেই আমাদের পাড়ার পুজো কার্যনগরের পূজার লাইটিং কাজ, সোজা পুরো যাবেন, একদম কোনো অসুবিধা নয়, খুব সুন্দর হয়েছে।
এত আলো বোঝাই যায়।
যাদবপুর থানার এদিক দিয়ে গেলে একদম গেট দিয়ে ঢুকবেন, এদিক দিয়ে গেলে একদম সাউথ সিটি ধরে যতদিন লাইটটা দেখবেন সোজাসুজি যাবেন, সোজা গিয়ে বাঁ দিকে ঢুকে যাবেন। এবার লাইটেরও কাজ খুব ভালো হয়েছে, আর এদিকে প্যান্ডেলও খুব ভালো হয়েছে, একবার এসে দেখে যান, খুব ভালো লাগবে। এটা হচ্ছে পুকুর পাড়ের মধ্যে লাইটের কাজটা, এবার পুকুরের ওপারেও লাইটের কাজ হয়েছে, মানে লাইটে লাইটে আলো আলো একদম ভরে গেছে, এত আলো দিয়েছে, এত আলো, অলি গলি সব জায়গা। আর আমার তো জানলা দিয়ে সব দেখা যায়, চোখে আলো পড়ে, ঘুমোতেও পারি না এরকম। এই যে পুকুর পাড়ের ওপারে লাইট দিয়েছে, মানে যত অলি গলি আছে কার্যনগরের ওই জায়গাটা, মানে সব জায়গায় লাইট দিয়েছে। এবার 75 বছর বয়স মানে পূর্ণ হলো ক্লাবটা, বুঝতে পারছেন তো? আর ক্লাব যতদিন হলে ততদিনই পূজাটা শুরু হয়েছে। আর এবার খাওয়া দাওয়া আছে 2 দিন, অষ্টমীর দিন আবার প্লাস দশমীর দিনও খাওয়া দাওয়া আছে। অষ্টমীর দিন নিরামিষ আর দশমীর দিন হচ্ছে আমিষ। তবে অন্যান্যবার খাওয়ায় এক মানে অষ্টমীর দিনই খাওয়ায় নিরামিষ, আর এবার 2 দিন খাওয়া দাওয়া। দেখুন, শুধু দেখে যান আপনারা, কষ্ট করে হলে একটু আসুন। এবার এত ভালো হয়েছে, প্যান্ডেলটাও যেমন ভালো হয়েছে, প্রতিটা লাইটেরও কাজগুলো ভালো হয়েছে। একদম পুরো কার্যনগরের বাজারের উপর দিয়ে চলে আসবেন, কোনো অসুবিধা হবে না। শুধু লাইটেই আপনাদেরকে প্যান্ডেলে চিনিয়ে নিয়ে আসবে, শুধু লাইটটা দেখেই আপনারা চলে আসবেন, আর কাউকে জিজ্ঞেসও করতে হবে না। যেখান দিয়েই ঢুকবেন, মানে সাউথ সিটি দিয়ে দেখবেন লাইট দেখে চলে আসবেন, যাদবপুর দিয়ে দেখবেন লাইট দেখে চলে আসবেন। দেখতে পাচ্ছেন কীরকম লাইট, মানে এত লাইট, এত লাইট বলার। আমি তো আপনাদের এইটা ছাড়তে পারছি না, মানে সাউন্ডটাকে ই করে রেখেছি, কেন গান হচ্ছে তো কপিরাইট ক্লেম করা যাবে, কিন্তু যখন এই বক্সগুলো বাজে তো ওই জন্য আমি সাউন্ডটা দিয়ে ভয়েস রেকর্ড দিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে হচ্ছে, কপিরাইট পড়ে যাবে ক্লেম, কারণ বক্স বাজছে।
এক মুহূর্তের জন্য আমি একটু মানে সাউন্ডটা দিতে পারবো না। এইবার হচ্ছে এই যে কালী মন্দিরটা কার জন্য করে, কালী মন্দির সামনেই পুজো। এই হলো প্যান্ডেল, দেখুন শুধু প্যান্ডেলের কাজগুলো দেখুন। 75 বছর বা চারটিখানি কথা, মানে ক্লাবের বয়স হচ্ছে 75 বছর, ততদিন ধরে এই পুজোটা হচ্ছে। এবার 75 বছর পূর্ণ হয়েছে, তার বুঝতেই পারছেন কীরকম হবে। এই দিক দিয়ে সোজা গেলে এটা হচ্ছে যাদবপুরের রাস্তা। এই যে সোজা দেখতে পাচ্ছেন, ওই যে হলুদ ব্যাগ নিয়ে পেছনে যাচ্ছে, এটা যাদবপুর রাস্তা। এই হলো প্যান্ডেল, দেখুন এবার আবার এসিও ফিট করছে, দেখতে পাচ্ছেন কীরকম প্যান্ডেলটা হচ্ছে। এবার এসিও ভেতরে লাগিয়েছে, ভেতরের কাজগুলোতে না, আর মায়ের মুখটা না পুরো মানে এক চালার মধ্যে তো, যার জন্য আরও খুব ভালো লাগছে। আগে তো আমার মারা বলতো এক চালা, একসাথে হলে তখন বলতো এক চালা, সেটাই শুনে বলছি, কিন্তু আমি জানি না আমি ভুল বললাম কি ঠিক বললাম। ঠাকুরের মুখটাও খুব সুন্দর হয়েছে জানেন তো, ঠাকুরের মুখটাও খুব সুন্দর হয়েছে। প্যান্ডেলের ভেতরে যেমনি কাজ, বাইরের কাজ, লাইটের কাজ, মানে কি বলবো। আপনারা যদি পারেন একটু এসে দেখে যান, কষ্ট করে, কোনো অসুবিধা নেই। যাদবপুর দিয়ে ঢুকে যেতে পারেন, সাউথ সিটিতেও যদি আসেন তাতেও ঢুকে যেতে পারেন। উদ্বোধনও হয়ে গেছে আমাদের এখানে, ভারত সেবাশ্রমে মহারাজ এসে উদ্বোধন করে গেছে। তাও তো এখন ফাঁকা আছে বলে আমি একটু ভিডিওটা করতে পারলাম, কিন্তু এই যখন ষষ্ঠীর থেকে ইয়ে করবে, ভিড় হয়ে যাবে, তখন আর ভিডিওটা করতে পারবো না, তখন তো লোকের মাথা মুখ এসব দেখতে হবে। ওই জন্য ফাঁকা বলেই আমি একদম পুরো একদম চতুর্থী পঞ্চমী দিন একটুখানি করে ভিডিও করে নিলাম। তাও ওই সাউথ সিটিটা করলাম চতুর্থীর দিনে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আর আমাদের এই পাড়ার প্যান্ডেলটা কীরকম হয়েছে সেটা কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর আগামী নেক্সট ব্লগে দেখা হবে, তাহলে আসি, শুভরাত্রি।